দাদু ভাই, দিদি ভাই, কেমন লাগছে আমাকে বলো তো? ভালো লাগছে? আজকে একটা নতুন শাড়ি পরেছি, আরও পুজো আসছে তখন আবার লিয়া যাবে। দাদু ভাই, দিদি ভাই, বহুত দিন পর কেমন আছো? অনেকদিন কথা হয়নি। আজকে একটা বিশেষ দিন আমাদের। আজকে ও যা ফুল তুলবো, দা এই যে ফুল তুলবো, আজ মনসা পুজো, ফুল তুলবো। আমাদের আজকে খই ধরা, আজকে আমাদের ভাত হবে নি।
আজকে শুকনো জিনিস খাওয়ার দিন। এই তুই কোথায় চললি? তো গণবাবুকেও তো আপনারা সকলে অনেকদিন পর দেখছেন। গণবাবু এখন খালি পায়ে এর মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আয় আয়। আজকে যা নিয়ম কানুন আছে সমস্ত কিছুই সব দেখানো হবে, সাথে আজকে সারাদিনের ব্লগ অবশ্যই আপনাদের সকলের সামনে আসবে। দেখতে থাকুন আজকের ভিডিওটা। কি নিয়েছো? কি নিয়েছো? ফুল। আর তুমি যে কবিতা বলো, তুমি একটা কবিতা বলে শোনাও তো সবাইকে। এদিকে ঘুরো, আমাদের ঘুরো, বলো। আতা গাছে, তোতা পাখি, ডালিম গাছে, মৌ এত ডাকি তবু কথা বলো, বলো কথা কও না, বলো। এই এইখানে দাঁড়িয়ে বলো, বলো কও না, বলো কও না কেন বউ। গণদীপ কিন্তু সমস্ত কবিতাই একটু একটু করে বলতে শিখে গেছে, আর যা বলবেন ও কিন্তু তাই বলবে। দেখতে দেখতে গণদীপ কিন্তু অনেকটাই বড় হয়ে গেল, তাই তো?
আজ আমাদের খই ঢালা, মুরগি, চাল ভাজা, কলাই ভাজা, বাদাম ভাজা, হুম সব দিয়ে আজ আমাদের সব হবে। চিড়া ভাজা সমস্ত কিছু করতে বসবো। আমার রাতি হোমওয়ার্ক ইয়া ঘাটার দিকে সব পাঠিয়ে দিয়েছে। বাদাম ভাজা, কলাই ভাজা, মুড়ি, খই, খইটাগুলো করবো।
আর বাবা যে এই গাছটা এনেছিল আপনাদেরকে দেখিয়েছিলাম কত ছোট ছিল, আজ আজ দেখুন কত বড় হয়ে গেছে গাছটা, কিন্তু এখনো কিন্তু ফুল টুল কিছু ফুটেনি। গাছটা যে কি হবে সেটাই ভাবছি। তুলসী চারা তো আমাদের বাড়িতে প্রচুর আছে, চারিদিকে তুলসী চারা হয়, এদিকে ওইদিক করে চারিদিকে তুলসী গাছ। আবার আমাদের গণবাবু তুলসী পাতা খেতে খুব ভালোবাসে। দাও তো একটা। কেমন ভালো? কি কি খাচ্ছ? তুলসী পাতা।
লুচি চপ, আজকে তো ওইসব খাবারই দিন, ভাত মুড়ি খাওয়া চলবে না আজকে।
আজকে ভাত হবে নি, দুপুরে হবে নি তো দিদি খেতে মন যায়, সেই কালকের ভাত আছে হাঁড়িতে, রাত্রেবেলা ধুয়ে খাওয়া চলবে। আর আজকে গোটা দিনই শুকনা সব অনেক কিছুই ভাজা ভুজি, ভাজা ভুজি বলতে পটল ভাজা, আলু ভাজা নাই, এই লুচি হবে, চপ হবে, তারপরে মুড়ি চিঁড়া, মুড়ি চিঁড়া মুড়কি, খই তরকারি, ঘুগনি, চপ, সব
লুচি তরকারি খাওয়া চলবে, তরকারি কখন কি হবে?
সব একে একে হবে। এই তো একটা মুড়ি খাবার হয়েছিল, ঘুগনি হলো, ঘুগনি খাওয়া হয়ে গেল, চপ হবে, কি হবে।
খুব ব্যস্ত। একটা কবিতা বলে শুনেছে সবাইকে।
আর তুমি কি বলেছে?
আতা গাছে, না হ্যাঁ, আতা গাছে তোতা পাখি।
একবার বলে দাও তো, আতা গাছে তোতা পাখি, একবার বলে দাও তো, আর একবার বলে দাও তো দাদু ভাই দিকে, দাদু ভাই দিকে আর একবার বলে দাও।
বাইরেটাই বসতে পারতে, ব্যালকনিটাতে।
ওই ওখানে জল আছে,
বর্দা কাল রাতে এইগুলো সব পাঠিয়েছে, খই কিনে পাঠিয়েছে, তার সাথে পাঠিয়েছে কি জানেন তো, এই দেখুন বাদামের প্যাকেট, তার সাথে চাল ভাজা দুই রকমের, ছোলা প্যাকেট দুটো, আর এই যে হলুদ মুড়ি পাঠিয়েছে, আর পাঠিয়েছে মটর, আর পাঠিয়েছে তিল।
নিচকে যাবো, উনান ধরিয়ে গুড় ফুটিয়ে মুরগিটা করবো।
ধান আছে বলো ঠাকুমা, দু একটা
দুটো একটা ধান আছে, এবারে যে খাবে সে বেঁচে বেঁচে খাবে, গলায় লাগবে।
বেঁচে খাবে। আগে তো আমাদের বলো এই ধান কিনে খই ভাজা হতো ঘরে।
হ্যাঁ, আগে ঘরে ভেজেছি, এখন সব কল হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে হলুদ মুড়িও ঘরেই ভাজা হতো, চালে নুন হলুদ মাখিয়ে। কিন্তু এখন ওই যা জিনিস ছিল সেগুলোও ভেঙে গেছে, আর ঠাকুমারও আর করার মতো সুযোগ হয়নি, ওই জন্য এখন সব কিনেই নেওয়া হচ্ছে।
হুম,
আর
না না, পাঁচতুম যদিও সেই মাটির ঘর ভেঙে গেছে, আমার খোলাও ভেঙে গেছে। মাটির ঘর ভাঙা মানে আমার খোলা ভাঙা। মুড়ি ভাজা চাল লাড়া খোলাটাও ভেঙে গেছে, আর মুড়ি যে ভাজি খোলাটাও ভেঙে গেছে, আর সেটা করা হয়নি। তবে এখন এখন
এরপরে এখন এটা গুড় মাখানোর পালা, সাথে এইগুলো ভাজার পালা, এই দুটো।
সব মেয়েরাই কলে মুড়ি ভাজছে, এখন তো আর পরিশ্রম করেনি, চালে নুন মাখিয়ে শুকনো করছে।
হুম, আমি গিয়েছিলাম এই যে ময়দা তেল কিনে আনতে, তো তেলে না আনা হয়েছে, ময়দাও আনা হয়েছে, তার সাথে আরও কিছু দু একটা জিনিসপত্র আনা হয়েছে যেগুলো ব্যাগে আছে, পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এসে দেখি ঠাকুমার কত কাজ হয়ে গেছে, ঠাকুমা আর আমার জন্য ওয়েট করেনি।
আজ খই ভাজা।
ঠাকুমা খই খইয়ে গুড় মাখিয়েছে, শুধু মনে হয় মুড়িটা তৈরি করতে বাকি আছে, তাই তো জেঠি?
হ্যাঁ, পূজা হয়ে গেছে, ওই যে প্রসাদ সব গুলানো হয়ে গেছে, বাটি বাটি সব প্রসাদ দেওয়া হয়ে গেছে।
আর পুজো হয়ে গেছে, পুজো হওয়ার পরে যে প্রসাদও আমাকে দিচ্ছে, প্রসাদ খাবো। আর সবার জন্য আবার রেখেও দিয়েছে বাটি বাটি করে।
জলে বসিয়ে চাপা দেবো।
তবে শুধু লুচি তো তালটা পেলে ভালোই হতো।
ওই বাটিটা দাও, চিড়ে ঢালবো বাটিটা,
তাল এখন তো
তাল।
ওই বাটিটা দাও, ওই বাটিটা দাও।
ব্যাস এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো গিয়েছিলাম বাজার, তো তারই মধ্যে তো এসে তো আপনাদের সকলকেই বললাম যে ঠাকুমার সমস্ত কিছু কমপ্লিট। তো যাই হোক কমপ্লিট তো হয়েছে, কিন্তু দুপুরে কিভাবে খাওয়া দাওয়া করবো সেটা আপনাদের সাথে শেয়ার না করলে হয়। আর আজকে তো সবই শুকনো জিনিস, লুচি তো হবে, লুচি একটু পরে হবে, কিন্তু তার আগে যেগুলো খাবার জিনিস সেটা হচ্ছে এই যে গুড় মাখানো খই, তার সাথে হলুদ মুড়ি, মানে যেটাকে বলি আমরা চাল ভাজা, চাল ভাজার সাথে মটর, কলাই, বাদাম আর হচ্ছে ছোলা, এগুলো সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়। আর একটা জিনিস বিশেষ দেয়া হয় কিন্তু আমাদের বাড়িতে দেওয়া হয়নি এইবারে, কুসুম বীজ। তারপরে ছিল চিড়ে ভাজা, আর এই যে তারপরেও কিন্তু বাটির করে দেওয়া হয় ছোলা, তার সাথে মটর ভাজা আর দেওয়া হয় বাদাম ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের খাবার, মানে সকলকে এইভাবে সাজিয়ে দেওয়া হয়, তার সাথে যদি বাড়িতে কেউ নিমন্ত্রিত থাকে তাকেও দেওয়া হয়। আর সাথে তো লুচি তরকারি এ সমস্ত থাকে, কিন্তু এখনও সেগুলো হয়নি, আর এবারে কিন্তু কাউকে নিমন্ত্রণ করাও হয়নি, তাই এইভাবেই নিজেরাই খেয়ে নিলাম। বুঝতে পারছি ভিডিওটা খুবই ছোট হয়ে গেল, কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে কাল আসবো, কোথাও যাবেন না। আজ এই পর্যন্তই, টাটা।